মাসি, ঘটনা কি হয়েছে গো মাসি?
উঠে একটা কিছু করি না। শনিবারে বিকালে যেতে সময় একটা নতুন বাজারতে মাইয়া বাগানিছে। বাগানিছে রবিবারে রাত্রে তারা 3টার সময় থানার পুলিশ গেল নতুন বাজার থানার থেকে, সাবরুম থানার থেকে সব গেছে, যাইয়া তারা তুই আইছে, আনানোর পরে বাইতে বার করি ছেলেরে ফিরছে, পুলিশও ফিরছে, মায়ার বড় ভাইও ফিরছে, মামাইও ফিরছে, মাসি গেছে, মাসিও ফিরছে ছেলেরে। ফিরানোর পরে তারা নতুন সাবরুম থানার থেকে নিচে, নতুন বাজার থানার থেকে ফোন করছে, তো সকালবেলা আমি আনছি ছেলেটাকে। এমন পিটে পিটে পেটে বুকে লাথি দিয়ে সব কিছু শেষ করছে।
কারা মারছে, কারা কারা?
পুলিশে মারছে, মায়া মুসুক্ত ভাই, বড় ভাইও মারছে, মামাই মারছে, মাসিও মারছে।
মারছে কোন জায়গাতে?
ছেলেরে রাস্তাতে মারছে। দিদি, আমরা যখন নতুন বাজার থানার থেকে বার হচ্ছি, পথ মারছে জুতা দিয়ে, জুতা টুতা দিয়ে লাথি মারছে দিতে আমার সামনে।
কে, পুলিশে?
তারা ওই পাবলিকে।
পাবলিকে?
হ্যাঁ, মায়ের বরকে তারা ওই দুজনে।
আপনারা যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছেন যে পুলিশে মারছে, কোন জায়গাতে মারছে পুলিশে?
পুলিশে গলা টিপা দিতে, পেটে টেটে লাথি দিতে।
কোন জায়গাতে মারছে? জায়গাটা?
এটা রাস্তাতে মারছে, সাবরুম থেকে আনতে পথে মারছে, পথে মারছে, রাস্তাতে মারছে। এদিকে দিয়ে যেমন কুর্সিতে চেয়ার দিকে পিঠে পেটে লাথি দিছে, পৌরসভার দিকে লাথি দিছে।
আপনার ছেলের নাম কি ছিল?
গৌতম দাস।
বয়স কত ছিল?
22 বছর।
বাড়িটা কোন জায়গায়?
সুভাষ কলোনি।
চেলাগাং সুভাষ কলোনি।
হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের মূলত অভিযোগটা হলো পুলিশের বিরুদ্ধে আর হচ্ছে মেয়ের পক্ষের বিরুদ্ধে।
হ্যাঁ।
এখন আপনারা এই বিষয়টি নিয়ে থানাতে কোনো কেস করছেন?
কেস তো করবো, আমি ছেলে গেছে, আমি ছেলে কি আমার ছেলে আনিয়া দিলে সারে। আমার এই সংসারটা কে সারো? বাপে চোখে দেখে না, কানে শুনে না। তাহলে আমার সংসারটা এই ছেলের উপরে, সব কিছু ছেলের উপরে। তাহলে আমি কেড়ে ইয়া করতাম না।
তারপর তাকে সেখানে বিচারের নামে নিয়ে গিয়ে আবারও সেখানে পেটানো হয়। দুই দফায়, তিন দফায়, এক দফায় পুলিশ, এক দফায় বিচারের নামে বিজেপির নেতা, যুব মোর্চার নেতারা পেটায়। গতকালকে জিবি হসপিটালে তার মৃত্যু হয় চিকিৎসাধীন অবস্থায়। এবং আমরা দেখলাম, এই গুন্ডারা যখন মারছে, তখন তার হসপিটালে চিকিৎসা হচ্ছেন, তার আর পোস্টমর্টম না করে জিবি ছেড়ে দিচ্ছে। আজকে পরিবারের লোকজন এখানে অমরপুর হসপিটালে এনে তার পোস্টমর্টম করার জন্য নিয়ে আসেন, এখানে পোস্টমর্টম চলছে। খবর পেয়ে আমরা যুব আন্দোলনের নেতৃত্বে আমরা এখানে ছুটে এসেছি যে কি চলছে। গুন্ডারা মারছে, হসপিটালে তার মৃত্যু হচ্ছে, হসপিটাল পোস্টমর্টম না করে তার বডি তার পরিবারের হাতে তুলে দিচ্ছে। এই যে বীভৎসতম ঘটনাগুলো রাজ্যে সংঘটিত হচ্ছে, তার নেতৃত্বে হচ্ছেন আমাদের রাজ্যের চিকিৎসক প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। তিনি যখন একসময় চিকিৎসক ছিলেন, আজকে তিনি মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তখন
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।